নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করব কাঁচা আমের আমসত্ত্ব। তো চলুন দেখে নেওয়া যাক পুরো ভিডিওটা। তো আমি যে আমসত্ত্ব আজকে তৈরি করেছি, এই আমগুলো এই প্রচণ্ড খরায় গাছ থেকে ঝরে পড়েছে, আর এই ঝরে পড়া আম দিয়ে আজকে আমি কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করেছি। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমি আশা করি সবার ভালো লাগবে। তো দেখুন আমগুলোর কি অবস্থা, গাছ থেকে এরকম করে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে নষ্ট না করে এই কাঁচা আমগুলো আমসত্ত্ব বানিয়ে ফেলি। তো আমগুলো প্রথমে আমি ভালোভাবে ধুয়ে নিব, নেওয়ার পরে এগুলো আমি এই খোসা সহই সিদ্ধ করে নেব। তো এইভাবে আমসত্ত্বটা বানালে কিন্তু ঝামেলা ছাড়াই অল্প সময়ের মধ্যে আমসত্ত্ব তৈরি করা যায়। আর একদিনের রোদে এই আমসত্ত্বটা উঠে আসবে এরকম। আর এখনকার রোদ যে কড়া, বেশি মানে সময় লাগবে না, হয়তো পাঁচ থেকে ছ ঘন্টা রোদ দিলেই আমসত্ত্বটা উঠে আসবে। তো আমগুলো আমি সিদ্ধ করার পর এভাবে ঢেলে নিয়েছি। আর দেখুন কতটা নরম হয়েছে আমগুলো সিদ্ধ করে, তো গরম আছে কিন্তু এখনও। তো যাই হোক, আমগুলো এইভাবে আমি চেপে চেপে সবগুলো রস বেরিয়ে বের করে নেব। আর এখন যেহেতু গরম আছে তাই আমি অফ ক্যামেরায় সবগুলো করে নেব, আপনাদের শুধু দেখাচ্ছি এরকম করে করে নেব। আর এই যে এর ভিতরে যে বীজটা আছে এটা আমি ফেলে দেব। তো আমি সবগুলো বের করে নিয়েছি। আর যে খোসাগুলো আছে এর মধ্যে একটু জল দিয়ে এটা একটু মথে নিয়ে এই জলটাও আমি নিব, কারণ এর মধ্যে কিন্তু অনেকটা আম লেগে আছে। তো এভাবে মথে মথে আমি এর মধ্যে যে আমের কাতগুলো আছে ওগুলো আমি বের করে নেব। এভাবে আমসত্ত্বটা তৈরি করলে সত্যিই কিন্তু অল্প সময়ের মধ্যে তৈরি করা যায়। তো দেখুন অনেকটাই কিন্তু আম ছিল এর মধ্যে, এগুলো বেরিয়ে আসলো। তো এই পর্যায়ে আমি এখন এগুলো ছেঁকে নিব। আর এই জলটা এই আমগুলোর মধ্যে দিয়ে আমি একটু ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিলাম, যাতে আমার এগুলো পরবর্তীতে ছাঁকার সময় তাড়াতাড়ি এর ভিতরের পাল্পটা বেরিয়ে আসে। তো আমি এরকম একটা প্লাস্টিকের ছাঁকনি নিয়েছি, আপনারা চাইলে এমনি যে ছাঁকনিটা আমরা ব্যবহার করি, মানে দুধ ছাঁকা চা ছাঁকার যে ওগুলো দিয়েও কিন্তু করা যায়। তো এইভাবে যদি প্লাস্টিকের এই ছাঁকনিতে করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, আমার বেশি সময় লাগেনি। তো এই অবস্থায় আমের এই পিউরিটা আমি কড়াইতে দিয়ে দিলাম, আর এটা আমি ভালোভাবে ফুটিয়ে নিব। তো এর মধ্যে আমি স্বাদ মতো এমনি খাওয়ার লবণ দিলাম, আর একটু বিট লবণ দিব। দিয়ে আমি এর মধ্যে চিনি দিব। আপনারা অবশ্যই চিনিটা আপনাদের স্বাদ মতো দেবেন, যে যেমন আপনারা টক মিষ্টি খেতে চান।
তো আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপের একটু কম দিয়েছি। তো দিয়ে এটা আমি ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে এখানে চুলায় আমটা ফুটতে থাক, আমি একটু চিলি ফ্লেক্স করে নিব। তো এই জন্য এখানে আমি শুকনো মরিচ নিয়েছি, আর এগুলো আমি কুচি কুচি করে কেটে নিব। একটু টক ঝাল মিষ্টি হলে কিন্তু এটা খুবই ভালো লাগে খেতে। তো কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু এটা কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করছি, কালারটা কিন্তু এরকম হবে। তো কাঁচা কাঁচা একটা ভাব আনার জন্য আমি কিন্তু এর মধ্যে সামান্য একটু ফুড কালার দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে ফুড কালার নাও দিতে পারেন। তো দেখার সৌন্দর্যের জন্য আমি এই কালারটা দিচ্ছি। আর যেহেতু একটু ফুড কালার, এটা কিন্তু তেমন কোনো খাবারের কোনো ক্ষতি হবে না। তো মাঝারি আছে এটা চুলায় দিয়ে অনবরত নাড়তে হবে, আর নিচে যেন লেগে না যায় এদিকটা খেয়াল রাখতে হবে। খুব এক সুন্দর একটা কালার এসেছে, সবুজ সবুজ কালার, দেখতে তো খুবই ভালো লাগছে। তো এটা আরেকটু ফুটিয়ে নিব। তো এই পর্যায়ে আমি একটা থালায় তেল মাখিয়ে নিব। আর তেলটা মাখালে আমসত্ত্বটা যখন আমরা এই থালায় ঢালবো পরবর্তীতে কিন্তু তাড়াতাড়ি উঠে আসবে। তো তেলটা মাখানো হয়ে গেছে। আমি এখন এই আমসত্ত্বটা এর থালে তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমি এইভাবে ছড়িয়ে দিব। তো ব্যাস, আমি এখন এটা রোদে দিয়ে দিব। আপনার চাইলে রোদে না দিয়ে ফ্যানের নিচে সাত থেকে আট ঘন্টা রাখতে পারেন। যেহেতু এখন গরমকাল, ফ্যান তো চলেই। আর আর এখন যেহেতু রোদ, খুব রোদে দিলে কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। তো এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে আমি এটা এখন রোদে দিয়ে দেব। তো রোদ থেকে আমি সাত ঘন্টা পর এটা উঠিয়ে এনেছি। দেখুন কত সুন্দর হয়েছে। আর আমি এখন একটা চাকু দিয়ে এটা কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপটা দিয়ে নেবেন। এইভাবে কেটে নিয়ে আমি এই সাইডগুলো একটু আলগা করে দিব।
এখন একটা উঠিয়ে নিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এগুলো কিন্তু একটু লেগে ধরছে না আর অনেকটা সুন্দরভাবে উঠে আসছে। আমি এরকম একটা শেপ করে উঠিয়ে নিচ্ছি মুড়িয়ে মুড়িয়ে। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে আর খেতে অনেক মজা। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। তো এইভাবে আমি একটা প্লেটে সাজিয়ে সাজিয়ে নিচ্ছি। এভাবে আমসত্ত্বটা তৈরি করে বছরভর এগুলো কিন্তু সংরক্ষণ করা যাবে, কিচ্ছু হবে না, এরকমই থাকবে, এমনিতেও থাকবে, আবার ফ্রিজে রাখলে তো আরও ভালো থাকবে। তো তৈরি হয়ে গেল আমার কাঁচা আমের আমসত্ত্ব। ধন্যবাদ সবাইকে।